বহুদিনের একটা ইচ্ছে ছিল বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে একটা কোথাও ঘুরতে যাব। সেটা হতে পারে খুব কাছে কুলে কোথাও অথবা দূরের রাস্তায়। দূরের রাস্তায় যেতে গেলে আমার আরও কিছুটা সময় প্রয়োজন, তাই দূরে না গিয়ে কাছে কুলে কোথায় সবাই একসাথে ঘুরতে গেলাম সেগুলো নিয়েই থাকছে আমার আজকের একটা ভিডিও। আশা করব ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার আব্বু আম্মু শ্বশুর শাশুড়ি ভাই দেবর আর বরকে নিয়ে বের হয়ে গেলাম রাজশাহী থেকে গ্রীনভ্যালি পার্ক লালপুর নাটোরের উদ্দেশ্যে। সকাল সকাল বের হয়ে বানেশ্বরে আমরা নাস্তা করে নিয়েছি। এরপর আমরা চলে গেলাম রাজশাহী ক্যাডেট কলেজের পাশে পদ্মা নদীর পাড়ে অবস্থিত নিরিবিলি পার্ক। তো এখানে টিকিট কেটেছি, টিকিট মূল্য ছিল বিশ টাকা। এই যে দেখছেন সবাই এক এক করে ঢুকছেন। যেহেতু সকালবেলা ছিল, পরিবেশটা খুবই সুন্দর ছিল, স্নিগ্ধ একটা পরিবেশ। প্রথমে ঢুকতেই চোখে পড়ে বিশাল আমের বাগান এবং একটা বড় সাইনবোর্ড ছিল, যেখানে ক্যাডেট কলেজের পূর্বের সব ইতিহাসগুলো লেখা ছিল। আর সামনেই রয়েছে পদ্মা নদী, তাই আমরা সুন্দর রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলাম। আর এখানে খেলার জন্য কিছু দোলনা করে রাখা আছে, তাই আমার বর তার দুই মাকে দোলনায় চড়িয়ে দিয়ে দোল দিচ্ছিল। খুবই সুন্দর একটা সময় কাটিয়েছি আমরা। এই সময়গুলো ক্যামেরা বন্দি করে রাখার থেকে মনের মধ্যে বন্দি করে রাখার মধ্যেই বেশি আনন্দ। তো একটু এদিক ওদিক ঘুরে আমরা রওনা দিয়ে দিলাম আবারও গ্রীনভ্যালি পার্কের উদ্দেশ্যে। আমরা অলরেডি পৌঁছে গিয়েছি, তখন অনেকটাই সকাল, এখনও তেমন লোকজন আসেনি। ভেতরে ঢোকার আগেই আমরা একটা চায়ের দোকান থেকে চা খেয়ে নিচ্ছি সবাই মিলে। এরপর টিকিট কেটে আমরা সবাই প্রবেশ করব। গ্রীনভ্যালি পার্কে ঢুকতেই প্রথমে ড্রিম ফরেস্ট নামে আলাদা একটা সেকশন করা আছে। এখানে জন প্রতি বিশ টাকা করে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হয়। এবং ভেতরে প্রবেশ করার প্রথম এবং প্রধান আকর্ষণ ছিল একটা ঝর্ণা। এছাড়াও কৃত্রিমভাবে তৈরি করা বিশাল বিশাল পাহাড়, সাথে সবুজ গাছে ঘেরা সুন্দর বনের মতো তৈরি করা হয়েছে, আর এ কারণে এটার নাম ড্রিম ফরেস্ট দেয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন রকম পশু পাখি দিয়ে এই ড্রিম ফরেস্ট জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। এটা নতুন করে করা হয়েছে, এর আগে এটা ছিল না, তবে খুব সুন্দর একটা জায়গা। চেষ্টা করবেন গ্রীনভ্যালি পার্কে ঢুকে প্রথমেই এই ড্রিম ফরেস্ট পুরো জায়গাটা দেখে নেওয়ার। খুব বেশি বড় না। আর এই ঝর্ণাটা আসলেও অনেক সুন্দর ছিল, এখানে আমরা অনেক ছবি তুলেছি সুন্দর সুন্দর। সব কিছু চেষ্টা করব আমার ভিডিওর শেষে ছবিগুলো অ্যাটাচ করে দেওয়ার, এতে করে আপনারা আমাদের স্টিল ছবিগুলো দেখতে পারবেন।
এরপর আমরা আশেপাশে কিছু ঘুরলাম, ঘোরার পরে ফ্লাওয়ার ভ্যালি নামে একটা আরেকটা আলাদা সেকশন ছিল, সেখানেও আমরা চলে এসেছি। ফ্লাওয়ার ভ্যালি মূলত এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ থাকে। আমি এর আগেও এই গ্রিন ভ্যালি পার্কে এসেছি, কিন্তু গত বর্ষায় এই ফুলগুলো নষ্ট হয়ে গেছে গাছ সহ, যে কারণে নতুন করে এটাকে আবার তৈরি করতে হচ্ছে। আর সেই কারণে এখন শীতের সময় হলেও কোনো রকম ফুল আমরা দেখতে পাইনি, মানে ফুলগুলো কেবল লাগাচ্ছে। আপনাকে ফুলগুলো দেখতে হলে অবশ্যই ফেব্রুয়ারি মাস অথবা জানুয়ারি শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর আব্বু আম্মু শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে নাইনডি দেখতে এসেছি, কিন্তু নাইনডির মান খুবই খারাপ হওয়ায় আমরা প্রোগ্রামের মাঝখানে উঠে চলে এসেছিলাম। আর এই যে স্পিড বোট দেখছেন, এটা দেখে তো আমাদের সবার লোভ হয়ে গেছে। আব্বু আম্মু শ্বশুর শাশুড়ি সবাইকে এই স্পিড বোটটাতে তুলেছি। আলহামদুলিল্লাহ, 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 অনেক অনেক আনন্দ করেছি, অনেক ভালো লাগছিল। সাথে আমার অবশ্য একটু ভয়ও লাগছিল, তবে বাবা মাদের এত আনন্দ দেখে আমারও ভীষণ ভালো লাগছিল। তো এরপর আমরা একটা ড্রাগনের লেজ দিয়ে ঢুকে মুখ দিয়ে বের হচ্ছিলাম। তো বিষয়টা হেভি ইন্টারেস্টিং লাগছে আমাদের কাছে। আর পুরো ড্রাগনের পেট জুড়ে এরকম নাম লেখা আছে, বিভিন্ন লাভ বার্ডস আছে, কাপল আছে, তো তাদের নামগুলো এখানে হয়তো বা লিখে গিয়েছে তারা। তো এই যে দেখছেন, এই ড্রাগনের মুখ দিয়ে আমরা বের হচ্ছি। দুপুর পার হয়ে গিয়েছে, আমাদের সবার পেটে ক্ষুধার টান লেগে গেছে, তাই আমরা দুপুরের খাবারটাও অলরেডি খেয়ে নিয়েছি। প্রায় বেলা শেষ হয়ে যাবে, তো সেই কারণে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি রাজশাহীর উদ্দেশ্যে। তো মাঝে আমরা বাঘা মসজিদে নেমেছিলাম, যেহেতু আমার আব্বু আম্মু আমার শ্বশুর শাশুড়ি বাঘা মসজিদটা দেখেছিলেন না, তাই আমরা সবাই মিলে বাঘা মসজিদে বিকেলটা খুব সুন্দর সময় কাটিয়েছি। এরপর আশেপাশে যে কিছু কবরগুলো ছিল, এছাড়া বাঘা জাদুঘর ছিল, সবাই নামাজ কালামও শেষ করে নিয়েছিলাম আমরা এই মসজিদেই। এই বাঘা মসজিদের পাশে একটা বিশাল দিঘি রয়েছে। আমার দেখা মসজিদের সাথে দিঘি বলতে এই দিঘিটাকে সবথেকে বড় দিঘি লেগেছে। আমি জানি না এটাই সবচেয়ে বড় দিঘি কিনা, আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে বাঘা মসজিদের দিঘিটা কি সবথেকে বড় দিঘি কিনা। তো এখানে কিছু কামরাঙ্গা বিক্রি করছিল, তো আমি আমরা সবাই মিলে কিছু কামরাঙ্গা খেয়েছি। আর আশেপাশে একটা ভাজা বিক্রি করতেছিল, বারো ভাজা। তো বারো ভাজাটা আমাদের ভীষণ ভালো লেগেছে, আমরা খাচ্ছিলাম, আমি আর আম্মু ঘুরে ঘুরে তখনও খাচ্ছিলাম, এই যে আমাদের হাতে, মানে খুবই মজা লেগেছিল। আর ওপর থেকে পুরো দিঘিটাকে আমরা দেখছিলাম।
এরপর আমরা এখান থেকে রওনা দিব পুঠিয়া রাজবাড়ির উদ্দেশ্যে। আমার বাবা মারা কেউ পুঠিয়া রাজবাড়িও দেখেছিল না, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গিয়েছিল, তো সেই কারণে আর পুঠিয়া রাজবাড়িটা অন্ধকারের মধ্যে দেখতে হয়েছে। আর আমাদের লেট হওয়ার পেছনে বড় কারণ ছিল এক ঘন্টার একটা জ্যামে পড়েছিলাম। আর এই যে আমার রেল ক্রসিংগুলো সবসময়ই ভালো লাগে, রেল ক্রসিংয়ে বসে ট্রেন দেখতে অথবা ট্রেন থেকে রেল ক্রসিংয়ে বসে থাকা মানুষ দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে বসে ট্রেন দেখছিলাম। আর এরপরেই আমরা বিশাল একটা জ্যামের সম্মুখীন হই, যে জ্যামটা কিনা প্রায় এক ঘন্টার ওপরে সময় লেগেছে আমাদের এই পুঠিয়া রাজবাড়িতেই আসতে। তো পুঠিয়া রাজবাড়ি অন্ধকারে আর কি দেখবো, আর গেট বন্ধ থাকায় ভেতরেও যাওয়ার কোনো অপশন ছিল না। আমরা এখানকার গরুর দুধের চা খাচ্ছিলাম, যেটা খুবই টেস্টি ছিল। ইন্টারেস্টিং বিষয়, অত্র এলাকায় আমরা শুধু লাল চাই পাচ্ছিলাম, ভালো দুধ চা কোথাও পাচ্ছিলাম না। কিন্তু আমার শ্বশুর আব্বু দুধ চা পছন্দ করেন এবং উনি দুধ চা ছাড়া খায় না। তো হঠাৎ করে দেখছি শ্বশুর আব্বুকে খুঁজে পাচ্ছি না, তো ফোনে যোগাযোগ করে দেখছি যে যেখানে ভালো দুধ চা পাওয়া যায় আমার শ্বশুর আব্বু অলরেডি সেখানে বসে চা খাওয়াও শেষ। তো আমরা সবাই মিলেই চা খেলাম। চা খাওয়ার পর এই তো আমরা রাজশাহী সিটি কর্পোরেশনের ভেতর ঢুকে গিয়েছি। আর রাজশাহী সিটি কর্পোরেশনে ঢোকা মানেই কিন্তু আমার বাবার বাড়ি চলে আসা। আমার বাবার বাসা যেহেতু কাটাখালী পার হয়ে মির্জাপুর এদিক থেকে, তো বাবার বাসার কাছেই চলে এসেছি। আর সারাদিন যেহেতু আজকে রান্নাঘরে যাওয়া হয়নি, রান্নাবান্নার কোনো চাপও আর আজকে কাউকে নিতে দিব না, না মাকে, না শাশুড়িকে, না নিজে। তো আব্বুর বাসার কাছেই এই মহিলা কালাই রুটি তৈরি করতেছিল, হাতের রুটি বা কালাই রুটি। তো আমরা সবাই সবার বাসার জন্য, ড্রাইভারের বাসার জন্য, আমার বাবার বাসার জন্য, আমার বাসার জন্য, সবার বাসার জন্যে আমরা এই কালাই রুটি নিয়ে যাচ্ছিলাম। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয়, আব্বু আম্মু আর ছোটো ভাইকে রিকশায় করে বিদায় দিলাম। কারণ হচ্ছে আম্মুর এইখানে নেমেই বমি করে ফেলেছে, তার সারাদিন গাড়িতে থাকার পর এটা ওটা খাওয়া হয়েছে, তো সে কারণে বলছে আমি আর গাড়িতে চড়বো না, আমাকে রিকশায় নিয়ে চলো। তো যাক, তাকে রিকশায় করেই আমরা বিদায় দিলাম। আর এই যে এই দুইটা ফ্লাওয়ার ভার্স, এই দুইটা আমার ছোট ভাই আমার দুই মাকে কিনে দিয়েছে, খুবই সুন্দর, একটা আমার মায়ের জন্য, একটা আমার শাশুড়ি আম্মার জন্য। তো এটাই ছিল আমার আজকের একটা ভিডিও, আমার জীবনের একটা খুব স্মরণীয় দিন থেকে যাবে আমার স্মৃতিতে। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি আমার সাথে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।